আসসালামু আলাইকুম। এটা হচ্ছে স্মৃতিসৌধ সাবাস বাংলাদেশ। আর এর পাশে ফুলের বাগান রয়েছে, কত সুন্দর সুন্দর ফুল ফুটে। দেখুন, অনেক সারিবদ্ধভাবে ফুলের গাছ লাগানো আছে, গোলাপ ফুল অনেকগুলা ফুটে আছে। আর এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের মেন গেটে ঢুকেই যে মাঠটা পড়ে, এটাই সাবাস বাংলাদেশ মাঠ। আর মাঠের শেষ প্রান্তেই রয়েছে স্মৃতিসৌধটা। এটা সিনেট ভবনের পাশে আর কি। স্মৃতিসৌধ তো অনেকেরই চেনা। আজ মনে হলো তাই এটা ভিডিও করে আপনাদেরকে দেখার জন্য আবার দিলাম। এর নিচের এই সাইডেও কিন্তু ফুলের গাছ লাগানো আছে। এই তো জবা ফুল গাছ, ফুল কত সুন্দর ফুটে আছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে লাইক।